কাজে পুনর্বহালের দাবিতে কংসাবতী সেচ দপ্তরের বাগানের মূল ফটকে তালা দিয়ে অবস্থানে বসলেন কর্মচ্যুত বাগানের মালিরা। বুধবার সকাল থেকেই মুকুটমণিপুর কংসাবতী সেচ দপ্তরের ওই বাগানে ঢোকার মূল গেটে তালা বন্ধ রেখে তারা বসে রয়েছেন। উল্লেখ্য, বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে বেড়াতে আসা পর্যটকদের মনোরঞ্জনের জন্য সেচ দপ্তরের পক্ষ থেকে একটি বাগান তৈরি হয়। ওই বাগানে দীর্ঘ পাঁচ বছর ধরে স্থানীয় আটজন মালি গাছেদের পরিচর্যা সহ অন্যান্য কাজে নিযুক্ত ছিলেন। কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সেই কাজ বন্ধ। অতি সম্প্রতি আট জনের মধ্যে দুজনকে পুনর্নিয়োগ করা হলেও ছজন তাদের কাজ হারিয়েছেন। আর ওই ছজনের পরিবর্তে নতুন করে কিছু জনকে নিয়োগ করা হয়েছে। এই অবস্থায় কাজে পুনর্নিয়োগের দাবিতে বাগানের মূল ফটকে তালা দিয়ে তারা অবস্থানে বসেছেন। এমনকি কাজ ফিরে না পাওয়া পর্যন্ত বন্ধ তালা খুলবেন না বলেও তারা জানিয়েছেন। এ বিষয়ে কংসাবতী সেচ দপ্তরের এক আধিকারিক ফোনে বলেন, বাগান দেখভাল সহ অন্যান্য কাজে ঠিকাদারি সংস্থাকে দায়িত্ব দেওয়া আছে। কর্মী নিয়োগ সংক্রান্ত বিষয়টি ওই ঠিকাদারি সংস্থাই করে থাকে। পাশাপাশি বাগানের গেটে তালা দেওয়ার বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বলে তিনি জানান।
কি অসুবিধা হয়েছে আপনাদের?
আমাদের কাজের থেকে এখন মানে বাদ দিয়ে দেওয়া হয়েছে। গত আমরা দীর্ঘ পাঁচ ছ ছ বছর কাজ করেছি। কাজ করার পরে টেন্ডার শেষ হওয়ার কারণে আমাদেরকে বললো যে কাজ এখন বন্ধ থাক, টেন্ডার হলে তোমাদেরকে জানানো হবে। যে টেন্ডার হওয়ার পর মানে টেন্ডার হয় না, তারপর আমরা অফিসে খবর নিয়েছি। খবর নেওয়া মানে বলছে যে টেন্ডার হলে তোমাদেরকে জানাবো জানাবো, ওই করে আমাদের বছর দেড়েক প্রায় ঘুরিয়েছে। ঘোরার পরে মানে কিছুদিন আগে আমরা দরখাস্ত দিয়েছিলাম। দরখাস্ত দেওয়ার পরে বলছে এটা এখানকার লোকাল মানে লোকাল থেকে নেওয়া হয়েছে, মানে সাহেব বলছেন আমি পারবো না।
মানে আপনাদেরকে বাদ দিয়ে অন্য কাউকে জয়েন করান,
অন্য হ্যাঁ অন্য কাউকে নিয়েছে, নতুন নিয়োগ হয়েছে,
তারা আগে কাজ করতো না?
তারা আগে কাজ করতো না।
আগে আপনারা কিসের কাজ করতেন?
এখানে আমরা বাগানে মালির কাজ করতাম, বাগান পরিষ্কার কর।
কতজন কতজন
আমরা আগে আটজন ছিলাম, এখন দুজন মানে অন্যান্য দুজন মানে অন্য জায়গায় কাজ পেয়েছে। একজন ওই বাগানেই করে আর একজন ওই বাংলোতে ওখানে, আর বাকি ছজন আমরা আছি।
কতদিন কতদিন ধরে বসে আছেন?
বোঝা যাচ্ছে প্রায় তেইশ সালে মানে টেন্ডারটা শেষ হয়, তারপরের থেকে এখন পর্যন্ত বসে আছি, প্রায় দেড় বছর হচ্ছে।
প্রায় দেড় বছর। তো এখন কাজ করছে অন্য কেউ কাজ করছে,
অন্য কেউ কাজ করছে মানে এই নতুন নিয়োগ হয়েছে, কাজ এখনো জয়েন করে নাই মনে হয়, কিছুজন আসছে দেখছি, আর বাকি মনে হয় আসে নাই, মানে দেখা হয় না তাদের সঙ্গে আমাদের। আর অফিসে এরকম যাওয়া হয়, ওই বলা হয় মানে পারবো না।
মানে আপনারা জানতে পেরেছেন এই নতুন নিয়োগ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ অফিসে আমাদেরকে বলে দিয়েছে, ওই আইডাব্লিউডি এই অফিসে, ওইখানে সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, দিয়ে উনি বললেন যে মানে এখানে লোকাল বা পার্টি না, মানে কী বলবো, পার্টি কিংবা ইয়ের থেকে নেতার থেকে বলছে নিয়োগ হয়েছে, তাহলে আমি পারবো না, ওটা আমার হাতে নেই।
নতুন নিয়োগ হয়েছে। তো কোন কোন পার্টির পক্ষে?
ওইটা মানে আমরাও মানে জিজ্ঞাসা করি নাই, তারপরে ওনার উনিও বলেননি আমাদের। ওই আজকে আমরা এখানে মানে ধর্মঘট করেছি, এটা বন্ধ করে দিয়েছে,
আপনারা আজকে কি করেছেন? মানে গেটে চাবি দিয়েছে?
গেটে চাবি দিয়ে দিয়েছি।
মানে এটা কিসের গেটে যেখানে কাজ করতো?
এটা এটা বাগানে যেখানে কাজ করতাম এই বাগানের গেট, মানে যে না আমরা আগে কাজ করতাম, এখনো কাজ করব।
মানে চাবি দিয়ে কি বোঝাতে চাইছেন যে কাউকে কাজ করতে দেবেন?
আমরা মানে ঠিকাদার পাল্টাতে পারুক পারে, কিন্তু আমরা যে মানে শুরু হওয়ার থেকেই যেটা কাজ করেছি মানে এখন আমরা করব, কাজ করব।
কি নাম আপনার?
পূর্ণিমা মুর্মু।
আমরা পাঁচ পাঁচ ছ বছর কাজ করেছি আটজন, তার মধ্যে আমরা ছজন বাদ দিয়েছে আমাদিকে, আটজন কাজ মানে দুজন কাজ করছে।
আর ছজন কাজ কাজ পায়নি?
না, হ্যাঁ। আমরা কাজ না পেলে আমরা মানে গেট খুলবো না।
গেট খুলবো না।
আপনারা কোথায় কাজ করতেন?
এই বাগানে
বাগানে, এই বাগানে।
বাগানে কি কাজ করতেন?
মালিক
তালা দিয়ে দিয়েছে
তালা দিয়ে দিয়েছে।
বাগানের মূল গেটে তালা দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তালা খুলে অফিসে কথা বলেছেন?
হ্যাঁ বলেছি।
বলেছি।
অফিস কি বলেছিল?
অফিস বলেছে যে নেতার থেকে মানে নিয়োগ করা হয়েছে।
নতুন নিয়োগ করা হয়েছে, আপনাদেরকে বাদ দিন?
হ্যাঁ। হ্যাঁ, আমাদেরকে বাদ দিন। যতদিন কাজ না পাবো ততদিন তালা দেওয়া থাকবে, খুলবো না।
কাউ কাউকে কাজ করতে দেবেন? আপনার নাম?
নমিতা হাঁসদা।
আপনাদের এই ছজনের বাড়ি কোথায়?
এখানে
কোথায়, কোন গ্রামটার নাম? এখানটা কোথায়?
এই ধোবার দিন, মুকুটমণিপুর হ্যাঁ।
সবাই ছজনে?
অন্যদিকে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার সুপারভাইজার রাম মাহাতো এ বিষয়ে কোনো কথা বলতে চাননি। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই তড়িঘড়ি এলাকা ছাড়েন তিনি।
দাদা, এখানে গেটে চাবি দিয়েছে, কিছু জানেন এ সম্বন্ধে?